নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি উদয়নারায়ণপুরে। উদয়নারায়ণপুরে এখন আমরা আছি উদয়নারায়ণপুর বিচে। তো এবার যাবো আমরা উদয়নারায়ণপুরে যে কটা কালী পুজোর যেসব থিম উঠে এসেছে, মানে হয়েছে, তো সেগুলো আমরা তোমার সামনে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর জন্য। চলো।
প্রথম প্যান্ডেলের সূত্রপাত প্যান্ডেল, এখানে শ্যামাপুজো পরিচালনা সবুজ সংঘের। এটা হচ্ছে শিবপুরের রাস্তা। তো এই রাস্তা দিয়ে এসে ঠিক এখানে সামনে পুজোটা পাবে। এরপর ওইদিকে আর পুজো নেই। তো এখান থেকে শুরু করছি তোমাদের প্যান্ডেলগুলো দেখাতে। এই প্যান্ডেলের কাজ মোটামুটি কাজ দেখতেই পাচ্ছ, বাঁশের ওপর টাকচারের যে কাজটা 60% হয়ে গেছে। তো ভেতরে বেকারি বা তোমার ওই কাঠের যে কাজগুলো এগুলো চলছে। আর এখানে বেকারিগুলো কালারিং করে রাখা আছে, শুকোয়নি, শুকোলে তবে এই বাইরের কাজটা করতে হবে। বাইরের কাজটা তোমাদের দেখাবো। ভিডিওটা তোমার এখন এটা এইটুকুনি আছে, যেটুকু আছে সেটা পরে ভিডিও দেখাবো। আর দ্বিতীয় প্যান্ডেল হচ্ছে প্রারম্ভিক, এখানটা নিউ রয়্যাল সোসাইটি যে ক্লাবটার নাম। তো এখানে তোমার প্রারম্ভিক আর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, বাঁশ বাঁধা বা টাকচারের কাজ কমপ্লিট, মানে যে কোনো তোমার বাটামের ওপর পেরেক মারার কাজ মোটামুটি হয়ে গেছে। আর ভিতরে যেরকম কাজ করছে মাটির ওপর মূর্তির যে কাজগুলো হচ্ছে, মানে পুজোর থিমটা দাদা যেটা বললো আহমেদাবাদের প্লেন দুর্ঘটনা মানে যেটা হবে সেটাই এখানে ভূমিকাটা তুলে ধরা হবে। তো এখানে কাজ দেখতে পাচ্ছ কাকা করছে মাটির যে কাজগুলো। আর চলে এলাম এবার মাঠে, স্কুল মাঠে। স্কুল মাঠে এখানে একটা মাঠে তোমরা তিনটে পুজো দেখতে পাবে। এটা প্রথম প্যান্ডেল, দ্বিতীয় প্যান্ডেল তোমাদের সামনে দেখাচ্ছি। চলো, মাঠে তিনখানা পুজো, যে পুজোটা তোমরা একই জায়গায় এসে তিনটে পুজো দর্শন করতে পারবে। আর এই দর্শন করতে গেলে তোমাদের এখানের মধ্যে এই তিনটের মধ্যে সবথেকে সেরা হচ্ছে এই প্যান্ডেলটা মাঠের মধ্যে। তো এই ভিতরে কাজ তোমার দেখাচ্ছি, কাপড়ের যে কাজটা করেছে সিম্পলের ওপর, কিন্তু সিম্পল হতে পারে, চোখে লাগার মতো কাজ, মানে আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর বাইরে যাই, বাইরে দেখাচ্ছি এই যে কাজগুলো, এগুলো লোহার এর ওপর যে ডিজাইনগুলো করা আছে, এই ডিজাইনগুলো করা থাকবে। আর 3 নম্বর প্যান্ডেলটা মাঠের মধ্যে, 3 নম্বর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। 3 নম্বর প্যান্ডেলটা নর্মালের ওপর হতে পারে, কিন্তু মানে কি বলবো, প্যান্ডেল যেটা হচ্ছে সেটা আগেরটা দেখালাম, ওটাই সেরা প্যান্ডেল। তো এখানে 3 নম্বর প্যান্ডেলটা দেখাচ্ছি, নর্মালের ওপর প্যান্ডেলটা করেছে। আর পাশেই মানে তোমরা মেলা দেখতে পাবে, এলেই দর্শন করতে পারবে মেলা সমেত।
এবার চলে এলাম শেষ প্যান্ডেলে। তো এবারে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা আছে তোমার ঠিক উদয়নারায়ণপুর চৌমাথার মোড়টাতেই পড়বে, একদম চৌমাথার মোড়ে দাঁড়ালেই দেখতে হবে একদম সামনেই। তো এই প্যান্ডেলটা কালী পুজোর প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটা কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদের। চ্যানেলটার প্রতিটা কাজ প্লাইয়ের উপর হয়েছে, প্লাইয়ের পরও যে কাজগুলো করেছে নিখুঁত কাজ করেছে। আর বাইরে সব মূর্তি হিসাবে সেগুলো প্লাই দিয়ে কালারিং করে লাগানো আছে। প্যান্ডেলের ফিনিশিংটা এখন বাকি আছে, ফিনিশিংটা আমি লাস্ট তোমাদের ভিডিও ফিনিশ হয়ে গেলে তোমাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওটার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা।